সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র ও পশ্চিমী জ্যোতিষীরা বলছেন ধনুরাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি আর এই ধনুরাশির জাতক জাতিকারা যদি কুণ্ডলিতে গুরু বৃহস্পতিকে শক্তিশালী অবস্থানে রাখতে চান আর এই ডিসেম্বর মাস যদি আপনারা ভালো কাটাতে চান আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে আপনার কাছে যদি রেখে দিতে পারেন একটিমাত্র জিনিস তাহলে কুন্ডুলিতে বৃহস্পতি যেমন শক্তিশালী অবস্থানে থাকবে সেই সঙ্গে আপনার ভালো সময় কাটবে তাই জ্যোতিষশাস্ত্র মতে কোন জিনিস আপনার কাছে রাখবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয় নিয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন চলুন ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র কি বলছে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি যেটা কাছে রাখলেই আপনার জীবন বদলে দিতে পারে সেইগুলো জানার আগে আপনাদেরকে বলবো এই ডিসেম্বর মাসে কোন কোন যোগ এবং ডিসেম্বর মাসে কোন গ্রহ গোচর হতে চলেছে সম্পূর্ণ বিষয় বলবো তারপরে আপনাদেরকে বলছি কেমন যাবে চলুন এবার জেনে না যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র ডিসেম্বর মাসে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে আর এই শুভ যোগগুলি বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রভাব পড়বে জ্যোতিষশাস্ত্র অনুসারে দু সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত ডিসেম্বর মঙ্গল গ্রহ ধনু রাশিতে গমন করবে তারপর ষোলোই ডিসেম্বর সূর্য একই রাশিতে গমন করবে তারপর কুড়ি ডিসেম্বর শুক্র গ্রহ ধনু গমন করবে মাসের শেষে উনত্রিশে ডিসেম্বর বুধ ধনু রাশিতে প্রবেশ করবে এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে গমন বা আগমন করবে যা সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক সুবিধা প্রদান করবে এই ডিসেম্বর মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে এবং চতুর্গ্রহী যোগ সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহগুলির গোচর দুটি প্রধান রাজ্যক সৃষ্টি করবে সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজ্যক তৈরি হবে মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে আর এই শুভ যোগগুলি বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণভাবে প্রভাব ফেলবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য কিন্তু প্রতি মাসে তার রাশি পরিবর্তন করেন আর এমন পরিস্থিতিতে ষোলোই ডিসেম্বর সূর্যের রাশি পরিবর্তন হবে এবং সূর্য দেবতা ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবেন যেখানে এটি পনেরোই জানুয়ারি অর্থাৎ পর্যন্ত থাকবে পনেরোই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবেন মেষ ধনু মেইন রাশির জাতক জাতিকারা ধনু রাশিতে সূর্যের গমনে বিশেষ সুবিধাও কিন্তু পাবেন তবে এক কথায় ডিসেম্বর মাসে কিরু কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ রয়েছে যার মধ্যে প্রধান হলো ধনুরাশিতে চারটি গ্রহের একত্র অবস্থান শুক্র ও বরুণের শক্তিশালী নবপঞ্চম রাজ্য এই যোগগুলি বছরের শেষে কিছু রাশি জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন আর্থিক লাভ সাফল্য নিয়ে আসবে প্রধান শুভ যোগ ধনুরাশিতে চতুর্গহী যোগ ডিসেম্বর মাসে মঙ্গল সূর্য অর্থাৎ সাত ডিসেম্বর ১৬ ডিসেম্বর শুক্র কুড়ি ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করার ফলে এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গহী যোগ তৈরি করছে যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে শুক্র বরুণ যোগ নভেম্বরের শেষে থেকে শুক্র এবং বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলছে এই যোগটি অগ্রগতি সমৃদ্ধি আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর যেমন সমস্ত রাশির জাতক জাতিকাদের তো কেমন কাটবে সেটা জানার জন্য রাশি ফলে সকলেই নজর রেখে থাকেন কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগে আপনাদেরকে বলবো এই দু সালের ডিসেম্বর মাস অর্থাৎ বছরের শেষ মাস ভালো কাটানোর জন্য আপনাদেরকে সবসময় নিজের কাছে একটি জিনিস যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার কাটবে রাজার মতো জীবন নতুন মাসে শুভ সংযোগ তৈরি হচ্ছে আর যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র আসুন আপনাদেরকে একটু করে পয়েন্ট আমি জানিয়ে দিচ্ছি আপনারা মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রতিটি নক্ষত্রই কিন্তু সময় মতো তারা তাদের স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাবও ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা এবং শুভও হতে পারে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয় এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয় আমরা জানি প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে যেমন আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি আর সেই জিনিসগুলি যদি আপনি আপনার কাছে রেখে দিতে পারেন তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন আর সেই জিনিসগুলি জেনে নিতে পারলেই মাত করবে সমস্ত রাশির জাতকরা তবে একটি কথা মনে রাখতে হবে নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন নিজেদেরই তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এই ডিসেম্বর মাস খুব ভালো কাটবে তাহলে তা ভালো ফলও পাবেন তবে কোন জিনিস কার কাছের থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করেই তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত করা হয়েছে দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ আর সেই রং তারা যদি তাদের সঙ্গে সবসময় সেই রঙের একটিমাত্র জিনিস রাখতে পারে তাহলে তাদের অর্থভাগ্য উন্নত হবে সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলতে পারে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে কোন রঙের জিনিস বা কি জিনিস আপনার কাছে রাখবেন তাহলে আপনার কখনো অর্থের অভাব আসবে না জ্যোতিষশাস্ত্র মতে দেখুন সমস্ত রাশি আছে সমস্ত রাশির জাতক জাতিকাদের যে এই একই রঙের জিনিস কাছে রাখলে শুভ সময় আসবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় কারণ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের সবার সমান যেতে পারে না তার কারণ আপনারা একটা জিনিস নোটিস করবেন আমাদের এই জগৎ সংসারে সমস্ত মানুষ কিন্তু কেউ বড় নয় তার মধ্যে কেউ ধনী আছে কেউ আবার খুব মধ্যবিত্ত আবার কেউ খুবই গরিব সেমনি সবাই চায় কিন্তু বড়লোক হতে সবার ভাগ্যে সমান যায় না আপনি চাইলেও আপনি বড়লোক হতে পারেন কিন্তু আপনি চেষ্টা করেও বিফলে চলে যাচ্ছেন জ্যোতিষশাস্ত্রও তাই বলছে যে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে যে এই তাদের শুভ রং দেখে যদি তারা সেই জিনিস তাদের কাছে রাখতে পারে তাহলেই যে ভালো ফল পাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় কারণ জ্যোতিষশাস্ত্র আপনার রাশিফল অনুযায়ী আপনাকে বলছে যে আপনার কাছে রেখে দিতে পারেন এটা আপনার রাশি অনুযায়ী গণনা করে বলা হয়েছে তাহলে শুভ পাবেন কিন্তু একই রাশির ব্যক্তিরা যে সবাই একই শুভ ফল পাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া কোনো মতেই সম্ভব নয় তাই আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না মন দিয়ে শুনতে থাকুন আমি যে জিনিসটির কথা বলছি আপনারা যদি আপনাদের কাছে এই রঙের জিনিস রেখে দিতে পারেন তাহলে দেখবেন আপনার ডিসেম্বর মাস যেমন ভালো কাটবে সেমনি নতুন বছরও আপনার খুব ভালো সময় আসবে এবং সবসময় ভালো কাটবে তাই জ্যোতিষশাস্ত্রে যদি বিশ্বাস করে থাকেন তাহলে আজকের এই কথাটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন চলুন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র ও পশ্চিমী জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি মেনে কোন জিনিসটি আপনার কাছে রাখবেন জেনে নেওয়া যাক দেখুন পশ্চিমী জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে দেখুন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি আর আপনার জন্মকুণ্ডলিতে যদি গুরু বৃহস্পতিকে শক্তিশালী করে রাখতে চান তাহলে অবশ্যই আপনার রাশি মেনে এই তিনটি রঙের কথা বলবো তিন থেকে চারটি সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে এই তিনটি রঙের মধ্যে যে কোনো একটি রঙের রুমাল আপনার কাছে রেখে দিতে পারলে কেল্লা ফাতে আপনার ভাগ্য খুলবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে আর এই তিনটি রঙ হল একটি হলুদ লাল গোলাপি এবং জাফান রঙের রুমাল সঙ্গে রাখা খুবই ফলদায়ক হবে এটি করলে আপনার জীবনে কেবল শুভ কামনা থাকবে সাফল্য আপনার কাছে আসবে এবং আর্থিক সমস্যা আপনার কাছে ঘেঁচতে পারবে না আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ভালো সময় কাটানোর জন্য কোন জিনিস কাছে রাখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের যারা সুযোগ